দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু এবং সামনে দেখছি আমরা আমাদের
তুই মোর ছোট ভাই হইস, তোর সাথে তো দুই নম্বরের কথা হিসাব হয় না।
দুই নম্বরের কথা হবে নাই। কত চাইছেন বাড়ে?
চাইছি একশো আটান্ন,
একশো আটান্ন। আর নুরনবী ব্যাপারী কত কয়েছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দুর্বল বা দুর্বল পার্টি,
হ্যাঁ,
ভিজানিয়া পার্টি। হ্যাঁ হ্যাঁ
ও ভাই এই গরুটা যা ভাই ভাই যা কিনছে কিনছে, ওইটা বলি না।
হ্যাঁ
গরুটা তো আমি একবার, আমাকে তো বেঁচে খাইতে হবে, ঠিক আছে না ভাই? আমি যদি রং করে ফেলাই তাহলে তো আমার বাল বাচ্চা সারা।
আচ্ছা, একশো
একটু মাংস ধরে গেছে ভাই, দেখেন
মাংস ধরে গেছে,
আরো জায়গা আছে না, বহুত জায়গা।
জায়গা জায়গা আছে তো,
জায়গা
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত,
কেবল দুই দাঁত।
মাংস ধরে গেছে। আজকে সামনে কিন্তু হ্যাপি নিউ ইয়ারের দিন ভাই, তো মাংসের চাহিদাটা যেহেতু স্বল্প, প্রতি মহল্লায় মহল্লায় পিকনিক হয়, এই জন্য মাংস গরুটা উঠে গেল, মাংস গরুটাও সকাল সকাল বেচা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওঠে নাই, হয়ে গেল,
জি ভাইয়ের আছে এটা গরু, ওটা দুই দিকে যাবে, কাটাতেও যাবে এবং পালাতেও যাবে।
পালাতে হবে। একশো আটান্ন।
জি
দুই দিকে যাবে, পালাতে যাবে, কাটা।
চল্লিশ ভাঙে এলে নেওয়া যাবে, বুঝছেন?
হুম,
ক্লাস অত খারাপ যে না, ভালো।
পাঁচটা আনছিলাম ভাই, তিনটা বেচছি,
পাঁচটা আনছিলেন, তিনটা বেঁচে দিচ্ছেন।
তিনটা বললাম তো যে মাংস গরুগুলো উঠে গেল, কিন্তু মঙ্গলবারে মানে হ্যাপি নিউ ইয়ার,
দুটা আছে।
হুম,
ওই প্রতি বাড়িতে বাড়িতে না হলে মহল্লায় মহল্লায় অনেক পিকনিক হয়ে যায়।
এই জন্য কাটাই গরুর চাহিদা বেশি।
দেখেন আর কয়েকটা আছে আর কি ক্যাটাগরিগুলা, এগুলো আরো কারাগুলা।
আর কটা কাড়া গরু।
জি গরুর বাসা ভালো
হুম
হয়ে যাবে কি যে এরাও এরাও যে একটা সুবিধা মতো বেচা কিনা করবে পারতেছে না।
হুম
অনেক ব্যবসায়ী যারা গ্রামে গরু কিনে, অনেক ব্যবসায়ী হয়ে গেছে।
হুম হুম
আজকে মনে করেন উনার মহল্লায় উনি বা আরো কিছু পাঁচ সাত জন গরু কিনতেছিল, এদের মতো হয়ে গেছে পঁচিশ তিরিশ জন।
হুম আচ্ছা,
মানে ওরা ওখানে হিট দেওয়া শুরু করছে, ঘুরে গরুটা আসে সাটাম সেল করতে পারতেছে না,
সেট করতে পারছে না।
তাতে দশ কেজি বেশি হবে।
যা মাপ করবে তার চেয়ে দশ কেজি বেশি হবে।
কম হবে না।
না, গরুটা এখানে গরু হলে হবে না, গরুটার পাছাটা যেরকম ফিটিং,
সামনাটাও ফিটিং।
আগাটা তার চেয়েও ফিটিং।
তোর মন চাইলে তুই কথা কবু, তোর মন চাইলে তুই কথা কবু, না হলে নাই।
এটা কত? কত?
তো ভাই কত ভাই?
পঁচাশি দাম ভাই।
পঁচাশি চাইছি।
একশো পঁচাশি।
জি,
এই ভাই, এই এই সত্তর পরে কথা হবে। এই বেকার এই বেকার ষাট বাষট্টি
একশো পঁচাশি।
ষাটের বাড়ি দিচ্ছি।
ষাটের বাড়ি।
কি ষাটে বাড়ি? পঁয়ষট্টি তো দিব পারবো না গরু।
পঁয়ষট্টি অব্দি বাবার
না, এলে অযথা মিছে কথা কয় লাভ নেই।
না ঠিক আছে, গরু কিন্তু
কারণ এই লোকটা এই লোকটা গরু আর এমনি দেয়, বাকি দেয় গরু, একটা কি টাকা লাগবে না। এত লোক আছে, একটি টাকা আমি নিব না, নিয়ে যান যান।
না।
দেখছেন ভাই গরু খোলা
কত কত চাইছেন?
ভদ্রলোক।
চাইছেন কত?
পঁচাশি দাম।
পঁচাশি।
হ্যাঁ
পঁচাশি।
বাতিজার আমার এই যে দুই দিকে যাবে এটা গরু।
এর পাশেও আরেকটি দেখছি।
যারা তারা গরু এমনিতে ভিডিও আমি দিই না, মানে আমার একটা বদ অভ্যাস নাই।
তারপরে আপনার কি?
আমার এই যে গরু হাটা তো বহুত ভিডিও আজকে হলো, আজকে আপনি অনেক ভিডিও দেখাবেন মানুষকে, বা আট দশটা আপনার ভিডিও ডেলি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আমার গরুর ক্লাস দেখবেন আপনি, এটা আমার।
হ্যাঁ, ক্লাস আছে।
গরুওয়ালা বিরে তাওয়ার বেটা ভাই।
কয় দাঁত এটা?
এটা এখনো দাঁতে নেই ভাই, দাঁত ফাঁক হয়েছে, একটু দাঁতটাও দেখাবেন আসেন।
এটা দাঁতে নাই,
এই যে এই যে দাঁতটা ফাঁক হয়েছে, এই দেখেন দাঁতে নাই।
ফাঁক হয়েছে। হ্যাঁ,
গরু হইলে হবে না, গরুর কিছু ক্লাস লাগবে ভাই। এই গরুটা যখন হবে না তখন না দেখার মতো গরু হবে।
দেখার মতো।
গরুর হাইট, পায়ের পুরা মাথার মুখ কত সুন্দর দেখবেন।
কত এটা? কত
এত একটা ভদ্র গরু ভাই, যত এইভাবে করবে তত আগাবে।
কত এটা?
দাম চাইলে আমি চাচ্ছি, আমি হাটে সত্তর পঁচাত্তর দাম চাচ্ছি, হ্যাঁ ফিফটির কাছাকাছি হলে বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, মানে একশো পঞ্চাশের কাছাকাছি হইলে বিক্রি করবে।
জি জি,
একশো পঞ্চাশের কাছাকাছি হইলে।
বহুত গরু হাটে আছে, এই ক্লাসের গরু একটা হাটে নাই ভাই, যায় যেই বলুক।
হ্যাঁ, যাই যাই বল। আচ্ছা, এটা একটা। আর কই?
আর আমার একটা ছোট গরু আছে, এটা এই বড় ভাই।
এটা কার? বড় ভাই, আমরা দেখি এটা কত চাচ্ছে। ভাই কত চাইছেন এটা?
ভাই দাম চাওয়া দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দুই দাঁত।
দুই দাঁত ভাই।
কত উঠছে দাম এটার?
ভাই আজকে কাস্টমার তো নাই, চল্লিশ বিয়াল্লিশ বলছে।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে। কেমন টার্গেট কেমন এটা? টার্গেট কত বিক্রির?
এখন টার্গেট আর কত, এই পঞ্চাশ ভাঙে পঞ্চাশ এরকম
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ, পঞ্চাশ ভাঙে পঞ্চাশ।
আর আপনার গরু কই?
এই যে এই যে আসা আসা পড়াটা দাও। কেউ যদি ছাব্বিশ সালের টার্গেটে গরু নিতে চায় তো এইটা গরু ছাব্বিশ সাল হতে পারে।
হুম,
গরু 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 আমার ছোট, এই গরুটা আমার ছোট, আমি সব গরুর ব্যবসা করি একবারে চল্লিশ থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমার ছোট গরু কিছু থাকে, আমার ওই যে আমার এই গরুগুলোর ক্লাস দেখেন, আমার আমার গরু কিন্তু আমি সুন্দর দেখিয়ে কিনি, দুইটা টাকা যখন মানুষের কাছে নিব লাভ, তখন সুন্দরটাই দেওয়ার চেষ্টা করবো ভাই।
হুম
ছাব্বিশ সালের জন্য এগুলা গরু যদি কেউ চায় ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবে, মেটাই দিয়ে দেওয়া যাবে।
হুম, পাবে। আচ্ছা, এটা কত?
জি ভাই, দাম চাইলে যাবো পঁচাশি, তো দাম বলে লাভ না, এটা পঁচাত্তর হলে দিয়ে দেবো।
এটা কত? হুম, পঁচাত্তর হইলে দেওয়া যাবে।
জি জি। দেখছেন ভাই কোয়ালিটি গরু, নাবিক মাথা কল্লার ঝুল টুল এখনই দেখেন কেমন হয়ে গেছে।
পঁচাত্তর হইলে দেওয়া। হুম,
ও যত্ন একবার অরিজিনাল গৃহস্থ গরু ভাই।
গৃহস্থ গরু।
জি।
আরো দুই একটা গরু দেখি। এটা তো পালাতে যাবে, কাটা দিতেও যাবে নাকি?
না, এটি পালাতে যাবে, কাটাতে গেলে মানে ফিটনেসটা আনতে পারবে না, এটি পালার গরু ভাই।
পালাতে যাবে। হ্যাঁ, পালার গরু।
জি, গরুটার হাত পা
হুম
শিং কান খুব ভালো।
হুম, কয় দাঁত এটা?
তো আমি কয়টা জানি না, এই গরুটা এখন ধরেন এই মুরব্বির গরু,
কয় দাঁত রে?
আগর।
আগর।
আগর
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো আশি।
একশো আশি। একশো আশি।
তেরো মাসের বাচ্চা,
তেরো মাস।
এগুলা গরু যদি কেউ নিতে চায় তো আজকে সোমবার আমবাড়ী হাট, আরেক হাট লাগে শুক্রবার আমবাড়ী হাট।
হ্যাঁ,
কোনো ভাই যদি সংগ্রহ করতে চায় ইনশাআল্লাহ কারো মাধ্যমে না আসলে একাও যদি আসে তাও গরু কিনে মজা পাবে।
মজা পাবো।
জি ভাই,
কত উঠছে দাম এটার? কত উঠছে দাম?
দাম দেড়শো পর্যন্ত উঠছে।
দেড়শো পর্যন্ত উঠছে। দেড়শো পর্যন্ত।
গরু ভালো ভাই, গরু যে খারাপ তা না, কিন্তু আসলে আমবাড়ির হাটে অনেক ভাইরা গ্রাম থেকে গরু সংগ্রহ করে নিয়ে আসে, যে ভাই আসুক কিনে নিয়ে যেতে পারবে।
হুম হুম, কিনে নিয়ে যেতে হবে।
কিন্তু এই ভাইরা আসে না, এই ভাইরাও নিম্ন না হলেও দশ বারোটা গরু নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসে।
আমারও কাছে দু চারটা থাকে ভাই, আসলে পাবে।
হুম, আসলে পাবে।
জি ভাই
আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। আমরা নুরনবী ভাইয়ের নাম্বারটা একটু দিয়ে দিই আপনাদের কাছে। তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আমাদের।
দিচ্ছি। আমার কাছে তো দুইটা গরু আমার দেখলেন পার্সোনাল আছে, বাচ্চা বাচ্চা দুইটা।
হুম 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 হুম
কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তো আমার সাথে যোগাযোগ করবে, zero one seven four double eight one zero seven six three.
হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আশা করি যদি কাউকে ভালো লাগে তো ফোন দিবেন ইনশাআল্লাহ।
ফোন দিন। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।